আসাম তো আপনার কুচবিহার পার হওয়ার পরের থেকে আসাম শুরু হয়। কুচবিহার থেকে নিয়ে আরো দুশো কিলোমিটার, তিনশো আড়াইশো কিলোমিটার যেতে হবে আমার বাড়ি পর্যন্ত। খালি শুধু আসামই নয়, আরো অনেক দূর। সেখান থেকে এসেছি, আপনারা ডাকছেন, ফ্লাইটে এসেছি, ফ্লাইটে যাব, খরচ আছে না ভাই একটা? কথা বলেন, একটু আওয়াজ দিবেন, কথা বলেন না, ভাষা বুঝতেছেন না? যদি না বুঝেন অসমিয়ায় বলবো, বুঝতেছেন তো? খরচ হবে কিনা নাই ভাই? চার হাজার টাকা আসতে, চার হাজার টাকা গেতে, আট হাজার টাকা। তারপরও তো কি একটা কিছু হাদিয়া দিতে হবে নাকি? নাকি বলেন ভাই? এত টাকা আপনারা খরচ করেছেন, মেঘালয় থেকে বক্তা আনছেন, আসাম থেকে এনেছেন, কি খালি টাকা দেওয়ার জন্য? টাকা আপনাদের বেশি হয়েছে নাকি? বক্তা আনবেন আর বসে রেখে খাওয়া দাওয়া ভালো করে দিয়ে তাদের পকেটটা গরম করে দিবেন, তারা চলে যাবে, এই জন্য নাকি? বক্তা আনছেন তো বক্তারও হক রয়েছে, আপনাদেরও তো শোনার হক রয়েছে। কি খাওয়া দাওয়াটা খুব বড়? চারটি খানা খেলাম আর পেটটা ভরলো আর বাড়িতে গিয়ে শুয়ে থাকলাম, এই আমাদের জীবন। এইটা করলে আমাদের হয়ে যাবে। খানা তো জীবন ভর খেয়েছি, পেটে আছে? কত ভালো খানা খেলাম জীবনে, পোল্ট্রি মুরগি, মাছ মাংস আছে। সারা দিন পরিশ্রম করে উপার্জন করি, বাজার থেকে সে ভালো জিনিসগুলো খাবার নিয়ে যায়, রাত্রির বেলা বিবি বাচ্চা নিয়ে খানা খায়, আর সকালবেলা পায়খানার ভাব হলে সব থেকে জঘন্যতম একটি জায়গা, ওই দামি জিনিসগুলো সেই জায়গায় আমরা জমা করি। জোরে বলেন ঠিক না বেঠিক? সেগুলো দিয়ে কোনো কাজ হয়? রাত্রিতে খেলাম রসগোল্লা, রসগোল্লা বলেন না কি বলেন? মিষ্টি রসগোল্লা। ফল ফ্রুট খেলাম, নাকের মধ্যে দিয়ে শুনতে শুনতে খেলাম। আপেলটা কি বাসনা নাকি? বড়ইটা কি বড়ই বলেন নাকি বলেন? এই গোল গোল গুল, হ্যাঁ, সেটা কিরকম? আঙ্গুরটা কিরকম? নাকের মাথায় শুঙে শুঙে কিনেছি। কাঁঠালটা কিরকম শুঙে শুঙে কিনেছি। খাওয়ার পরে যেই জিনিসটা মজে গেল ওটা একবার শুঙে দেখেছেন? বলেন। তার মানে ওর দাম নেই, দুনিয়ার দাম নেই। কথা বলেন ঠিক না বেঠিক? ও ভাই সকল, আমি আপনাদের এই জলসায় আগে দুবার এসেছিলাম।
এবার থার্ড টাইম, তৃতীয়বার হঠাৎগঞ্জ, এটা আমার কলিজার ভিতরে লিপিবদ্ধ। আসামের কমসে কম একশো প্রোগ্রামে আমি হঠাৎগঞ্জের নাম বলেছি, হঠাৎগঞ্জের নাম বলে আমি ওয়াজ করেছি। পশ্চিম বাংলাতে হঠাৎগঞ্জ গিয়েছিলাম, আর সেখানকার লোক, সেখানকার মানুষের যে উদ্ধাম, তাদের যে চরিত্র চরিত্র, তাদের যেই মানে ভালোবাসা, আমি পশ্চিম বাংলার কোথাও পাইনি। কিন্তু আজকে আমি বুকে বিরাট সাহস নিয়ে বসেছিলাম যে আমাকে যদিও শেষে রাখে, মনে হয় লোক থাকবে, আমার প্রতি তো লোকের একটা ভালোবাসা রয়েছে। কি আপনাদের ভালোবাসা আছে কিনা না? জোরে বলুন ভাই সকল। আমি খুব লম্বা আলোচনা করব না, কেননা মানুষকে কষ্ট দেওয়াটাও ঠিক নয়, এটাও আল্লাহ বরদাস্ত করেন না, পছন্দ করেন না। আমরা একটু মাশওয়ারা করব, আমি ওয়াজ করব না, মাশওয়ারা আলোচনা। এই যে মুসলিম সমাজ, আমরা যে মুসলমান, আমরা কি করে একটা ভালো জাতিতে পরিণত হতে পারি? আমার টার্গেট, আমার ইচ্ছা ছিল আজকে আমি এটাই আলোচনা করব, কিন্তু একেবারে সংক্ষিপ্ত আলোচনা আমি করব। আপনারা ঠিক আছেন তো ভাই? আপনি একা একা মন্তব্য করে কোনো কাজ করলে সেই কাজ আপনার শুদ্ধ হতেও পারে, নাও হতে পারে। জোরে বলেন ঠিক না ভাই? আমার বন্ধুগণ, দৈনন্দিন জীবনে আমার আপনার বাড়িতে আমরা প্রত্যেকেই আমাদের সুফলকামী কোনো কাজ যদি আমরা করতে যাই, আমাদেরকে মাশওয়ারা করতে হয়। আমার মেয়ের বিবাহ আমি দেব, আমার আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আমার মাশওয়ারা করতে হয়। জোরে বলেন ঠিক কিনা নাই? আমার মেয়ের বিবাহ, আমার ছেলের বিবাহ, বা আমার একটা ভালো কাজ যদি আমার করতে হয়, আমার মাশওয়ারা করতে হয়, আলোচনা করতে হয়, বড় ছোট সবাইকে নিয়ে বসে আমরা একটা সিদ্ধান্ত করে আমরা সেটাই উপনীত হই। জোরে বলুন ঠিক কিনা নাই? আমার বন্ধুগণ, ও হঠাৎগঞ্জবাসী, আমার কলিজার টুকরা হঠাৎগঞ্জের মানুষ, আল্লাহ রব্বুল ইজ্জাতাল জালাল এই তামাম দুনিয়াটা সৃষ্টি করেছেন, গাছ সৃষ্টি করেছেন, পাতা সৃষ্টি করেছেন, সাগর নগর যত কিছু ফল ফুরট যত সৃষ্টি করেছেন, কোনো কিছু সৃষ্টির সময় আল্লাহ মাশওয়ারা করেনি। কোন ফায়াকুন সঙ্গে সঙ্গে হয়ে গেছে, চন্দ্র হয়ে গেছে, সূর্য হয়ে গেছে, নক্ষত্র রাজি তামাম জগৎ কোন বলার সঙ্গে সঙ্গে সবকিছু হয়ে গিয়েছে। কিন্তু এই মানব আমাকে আর আপনাকে সৃষ্টির জন্য মহান আল্লাহ মাশওয়ারা করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
বিনা মাসরায় আমাদেরকে সৃষ্টি করে নাই। কেন মাসরা বিনা মাসরায় সৃষ্টি করলেন না? কারণ একটাই, এই মানুষ পৃথিবীর বুকে সব থেকে জামি দামি জীবে পরিণত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মানুষ কিভাবে মহান আল্লাহ সৃষ্টি করলেন, বড় লম্বা তত্ত্ব, একটা বিরাট বড় একটা গবেষণার কথা কোরআনে কারীমের ভিতরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বলেছেন, বিভিন্ন কথা দিয়ে মানুষকে বুঝিয়েছেন, হে মানুষ, আমি আল্লাহ তোমাকে অত্যন্ত আদর করে সুন্দর করে সৃষ্টি করেছি। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার মা বোন সকল, আমার কলিজার টুকরা ভাইরা, আল্লাহ বলেছেন, ও মানুষ, তোমাকে আমি সব থেকে সুন্দর করে সৃষ্টি করেছি। অন্যান্য আয়াতের মধ্যে বলেছে, আজকে আর বলার সময় নেই, কিন্তু আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এক কাতরা পানি দিয়া, একবারে দুর্বল জিনিস দিয়া, নাপাক জিনিস দিয়ে আমি সৃষ্টি করে। আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ তোমাকে সবথেকে সুন্দর এবং সম্মানিত করে সৃষ্টি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মানুষকে আল্লাহ ভালোবাসেন, মানুষ যাতে পথভ্রষ্ট হয়ে না যায়, মানুষ যাতে হিরোইনের মধ্যে আবদ্ধ হয়ে না যায়, মানুষ যাতে মদ না খায়, মানুষ যাতে জুয়ার মধ্যে লিপিবদ্ধ হয়ে না যায়, আল্লাহর নাফরমান বান্দার মধ্যে যাতে লিপিবদ্ধ লিপ্ত হয়ে না যায়, সেই জন্য মহান আল্লাহ রব্বুল ইজ্জাতাল জালাল আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত এক লাখ, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার নবী রাসূল পয়গাম্বর পাঠিয়ে দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা না? আমার বন্ধুগণ, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত যত নবী পৃথিবীর বুকে এসেছিলেন, সমস্ত নবীগণ ছিলেন ভাষা ভিত্তিক নবী, এলাকা ভিত্তিক নবী। আল্লাহ বলে দিলেন, ওয়ালিকুল্লি উম্মাতির রাসূল, আমি প্রত্যেক জাতির কাছে, কওমের কাছে, জনগোষ্ঠীর কাছে আমি নবী পাঠিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কিন্তু আমাদের নবী, আমরা এত ভাগ্যবান উম্মত, উম্মতে মুহাম্মাদের তকদির এত ভালো, আমাদেরকে আল্লাহ পাক এত পছন্দ করেছেন গো বন্ধু, যার জন্য শ্রেষ্ঠ নবী, আখিরি নবী, রাহমাতাল লিল আলামিনের উম্মত করে আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
অসুবিধা পাইতেছেন ভাই? আমার বন্ধুগণ, ভাষা বোঝা যাচ্ছে তো? আমাদের নবীর এত দাম, নবীর দাম সম্পর্কে যদি আমি বলতে যাই, আমার বন্ধুগণ, এক নাম্বার নবীর দাম আল্লাহ রব্বুল ইজ্জাতাল জালাল এ তামাম দুনিয়ার মধ্যে কিয়ামত পর্যন্ত সৃষ্টির থেকে নিয়ে যত রূহ পাঠিয়ে দিবেন, সমস্ত রূহকে মহান আল্লাহ সৃষ্টি করে রূহের জগতের মধ্যে রেখে দিয়েছিলেন। রূহের রূহের জগতের মধ্যে রেখে দিয়ে সমস্ত রূহকে আল্লাহ রব্বুল ইজ্জাতাল জালাল বলেছিলেন, ও রূহ সকল, তোমরা বলো তো তোমাদের রবকে। আপনাকেও জিজ্ঞাসা করেছিল, আমাকেও জিজ্ঞাসা করেছিল আমার আল্লাহ। আমার বন্ধুগণ, তামাম সমস্ত রূহগণ ছিলেন, যত রূহ ছিলেন, এই কথা আল্লাহ বলার সঙ্গে সঙ্গে সবার আগে যিনি বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, হে আল্লাহ আমি হাজির, আপনি আমাদের রব, আপনি আমাদের প্রতিপালক। সবথেকে যিনি সর্বপ্রথম বলেছিলেন তিনি আর কেউ না, আদমের ভাগ্য সেটা জোটে নাই, শীষ আলাইহিস সালামের ভাগ্য জোটে নাই, ইদ্রিস আলাইহিস সালামের ভাগ্য জোটে নাই, ইউসুফ আলাইহিস সালামের ভাগ্য জোটে নাই, ইব্রাহিম আলাইহিস সালামের ভাগ্য জোটে নাই। সর্বপ্রথম যিনি রবের সামনে যিনি পরিচয় তুলে ধরেছিলেন তিনি আর কেউ না, তিনি আমাদের নবী, আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন মারহাবা, নারে তাকবীর। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল ইজ্জত জালাল আমাদের নবীকে দুনিয়ার মধ্যে পাঠালেন। তামাম দুনিয়াটা অন্ধকারাচ্ছন্নর মধ্যে পতিত হয়েছিলেন, পাপে ভরা দুনিয়া। আরবের পবিত্র কাবাঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তি ছিল। আমার বন্ধুগণ, শুধুমাত্র তাই না, কাবাঘরের চতুর্দিকে মানুষ উলঙ্গ হয়ে ঘুরত, ওইটাই ইবাদত মনে করত। অন্ধকারে নিমজ্জিত হয়ে যাওয়ার পর মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল পবিত্র কোরআনে কারীমের ভিতরে বলে দিলেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে দিলেন, হে জগতের মানুষ, হিন্দু থাকো, খ্রিস্টান থাকো, ইহুদি থাকো, নাসারা থাকো, বৌদ্ধিস্ট থাকো, ইংরাজি ভাষী থাকো, অসমিয়া ভাষী থাকো, যাহা যে থাকো না কেন। এ দাদু, এ দাদু, কি হয়েছে দাদু? একটু বসেন, বসেন, বসেন। হ্যাঁ, ও বাথরুম, বাথরুমে একটু অসুবিধা হতেই পারে নাকি কন? দুনিয়ার সব বোতলের মুখ হইছে এই উপর দিকে, আর আমাদের সঙ্গে এক বোতল, ওটার মুখ হইছে নিচ দিকে, গতিকে একটু অসুবিধা হতেই পারে, ঠিক কিনা নাই?
সুবহানাল্লাহ বলেন। ভাই আমি যত তাড়াতাড়ি পারি শর্ট করে দিব, না খারাপ পাইতেছেন? আমি আমার বক্তব্যের দিকে যাচ্ছি। আমি যে কথাটা বলছি এমনি খালি ঠাস করে বলে দিলে তো হবে না, ওটা ওয়াজ বলে না, ওটা বক্তব্য বলে না। জোরে কোন ঠিক কিনা নাই? আমার বন্ধুগণ আছেন তো আপনারা? উঠাউঠি করলে আমি একদম তৎক্ষণাৎ ছেড়ে দিব। সবাই থাকবেন তো শেষ পর্যন্ত? বেশি লম্বা করব না, আমি আসতেছি। সুবহানাল্লাহ কোন একটু জোরে, একটু জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলুন মারহাবা, নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, আল্লাহ বলে দিলেন কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। তামাম দুনিয়ার সমস্ত মানব মণ্ডলী তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার প্রভুর পক্ষ থেকে এসেছে একখানা নূর, একখানা আলো, আর একখানা এসেছে কিতাব, যার নাম পবিত্র কোরআনে কারীম। আর তোমার প্রভুর পক্ষ থেকে এসেছে আলো, এসেছে নূর, যার নাম আমাদের নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। নূর এসেছে। এই নূর সম্পর্কে আমার বন্ধুগণ বিতর্কর সীমা নাই। আল্লাহ পবিত্র কোরআনে বলে দিলেন নূর আলো। নবীজির কোন ফটো আপনারা দেখাইতে পারবেন? যিশুর ফটো আছে, বৌদ্ধর ফটো আছে, বৌদ্ধদেবের ফটো আছে, দুনিয়ায় যত বড় বড় লোক ছিল তাদের ফটো আছে। আমার আপনার নবীর ফটো দুনিয়ার কেউ দেখাইতে পারবে? জোরে বলে, কেন পারবে না? আমার ফটো উঠান, এই ফটো ধারণ হচ্ছে, আমাকে উঠাইতে পারছেন, ক্যামেরা ধরেন, মোবাইলে ধরেন, ফটো উঠে যাবে। আমার বন্ধুগণ, ফটো কেন উঠে যায়? এই ক্যামেরার মধ্যে একটা আলো আছে, ওই আলোটা আপনার আমার বডিতে লাগার পর আপনার আমার চেহারাটা ওই আলোর মধ্যে ভেসে যায়। আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমতের নবীর চেহারাটা এমন আলোকময় নূর ছিল, আমার বন্ধুগণ, এমন আলোকময় নূর ছিল। আপনি হাদিস কোরআন ঘেটে দেখবেন, আপনি রাস্তা দিয়ে হেঁটে গেলে সূর্যের প্রহর আপনার শরীরের মধ্যে পড়ে, সূর্যটা একটু হেলে গেলে আপনি পিছন দিক দিয়ে লক্ষ্য করে দেখবেন আপনার ছা দেখা যায় নাকি? বলেন আপনারা, ছা দেখা যায় না? ছা দেখা যায়। সূর্য পূব দিকে থাকলে আপনার ছাটা পশ্চিম দিকে যায়, আর সূর্য পশ্চিম দিকে থাকলে আপনার ছাটা পূব দিকে যায়। আমার আপনার রহমতের নবী হেঁটে যাইতেন, আমার আপনার রহমতের রাস্তা দিয়ে হেঁটে যাইতেন, কোন সাহাবী নবীর ছা দেখছে এ কথা কেউ সাক্ষ্য দিতে পারে নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তার অর্থ একটাই, সূর্যের প্রহরে আমার আপনার শরীরের মধ্যে ছা লেগে যায়, আর ওই আমার আপনার শরীরের মধ্যে লাগে ওইটা ছা হয়। আমার আপনার নবীর প্রহরটা সূর্যের থেকেও বেশি থাকার জন্য আমার বন্ধুগণ এখানে একটা লাইট ফিট করেছেন, লাইটের প্রহর আছে, ঠিক কিনা নাই?
এর থেকে যদি একশো গুণ প্রহরের একটা লাইট এই জায়গায় ফিট করা হয়, এই লাইটের প্রহর দেখা যাবে নাকি? জোরে বলেন। আমার বন্ধুগণ, ঠিক তদ্রূপ আমার আল্লাহ আমার নবীর নূরকে এত জ্যোতিষময় করে দিয়েছিলেন, এত বরকতময় করে দিয়েছিলেন, এত দাম বানিয়ে দিয়েছিলেন, সূর্যের প্রহর থেকে আমার নবীর নূরের মর্যাদা বেশি ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, আল্লাহর নবী পৃথিবীর বুকে আসলেন। আল্লাহর নবী আসার বড় লম্বা কাহিনী। মায়ের গর্ভের ভিতরে নবীজি হযরত আমেনার গর্ভে আল্লাহর নবী রহমতের নবী, পাড়া প্রতিবেশী সবাই বলে আমেনা তুমি নাকি গর্ভবতী। স্বপ্নে দেখেন মা আমেনা, আমা আমেনা বলে আমি তো স্বপ্নে দেখি কে যেন এসে ডাকে আমাকে, বলে আমেনা রে তুমি না ভাগ্যবতী, তুমি না ভাগ্যবতী, তুমি এমন একজন মানুষের, তুমি এমন একজন মানুষের না মা হতে চলেছ যাকে সৃষ্টি না করলে তামাম কায়নাত সৃষ্টি করতো না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ বা বলে, ডেকে ডেকে বলে আমেনা তোমার গর্ভে সন্তান আছে। মা আমেনা একদিন লক্ষ্য করে দেখি সত্যি কিনা আমার পেটে সন্তান। আমার বন্ধুগণ হাত বুলাইয়া লক্ষ্য করে দেখে সন্তানের কোনো তো খবর পাওয়া যায় না। পেটের ভিতরে সন্তান থাকলে আমার মা বোন সকল ভালো করে জানে, পেটের সন্তানটা লাফালাফি করে, গুতাগুতি করে, লড়াচড়া করে। জোরে জোরে কান ঠিক কিনা নাই? মা আমেনা বলেন আমার মোহাম্মদ আমার পেটের ভিতরে যখন ছিল আমি কোন ধরনের বুঝতে পারি নাই আমার পেটের ভিতরে সন্তান রয়েছে। রাত্রির বেলায় চেক করার জন্য আমি হাত দিয়া বুলাইয়া বুলাই আমি লক্ষ্য করে দেখি সন্তান বোঝা যায় না, বোঝা যায় না। আমি মাথাটা নিচু করে আমি আমার পেটের দিকে যখনই আমি লক্ষ্য করলাম, আমার পেটের ভিতরে দেখতে পেলাম, আমি হাত দিয়ে বুঝতে না পারলেও দেখতে পেলাম পেটের ভিতরে একটা আলো দেখা যায়, মনে হয় পূর্ণিমার চাঁদ আমার পেটে ধারণ করেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। বলবো আমার বন্ধুগণ, আল্লাহর নবী, রহমতের নবী, বিশ্ব নবী, নবীজিকে ভালোবাসেন কিনা নাই বলেন, জোরে বলুন। নবীর জন্য নিজের জীবন দিতে রাজি আছেন কিনা নাই? রক্ত দিতে রাজি, জান দিতে রাজি। আজকার দিনেও যদি আল্লাহর নবীর পক্ষ থেকে নিজের জীবন দেওয়া যাইতো, আমার তো মনে হয় হঠাৎ গঞ্জের কমসে কম দুই চার হাজার মানুষ বের হইয়া যাইতো। জোরে বলেন ঠিক কিনা নাই? নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, আমার বক্তব্যই কিন্তু আমি যাই নাই।
একটু পরে যাব নাকি? আল্লাহর নবী দুনিয়ার মধ্যে আসবে, আল্লাহ হুকুম করলেন, ও নবী আপনাকে দুনিয়ার মধ্যে আমি পাঠাইবই। নবী আমার দুনিয়ার মধ্যে আসবে, আল্লাহর নবী জগতের জমিনে পদার্পণ করবেন। এ সংবাদ পেয়ে রাত্র আল্লাহর কাছে কাঁদে। দেখেন কিরকম মর্যাদা, আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ তোমার আখিরি নবী আসবে, এই জগতের ভিতরে আখিরি নবীকে পাঠাবা। আল্লাহ গো, যদি আমাকে রাত্রির বেলায়, আমি রাত্রির বেলায় তোমার নবীকে যদি পাঠাইয়া দিতা, তামাম দুনিয়ার মানুষ রাত্রিতে সম্মান করত। আবার আল্লাহ রাত দিন আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ তোমার আখিরি নবীকে যদি তুমি দিনের বেলায় পাঠাইয়া দিতা, ও আল্লাহ আমি আমার দিন হিসাবে আমি ধন্য হইয়া যাইতাম। আমার বন্ধুগণ, আমার নবী শুধুমাত্র রাত্রের নবী নয়, আমার নবী শুধুমাত্র দিনের নবী নয়, আমার নবী রহমতের নবী, তামাম জগতের নবী, চব্বিশ ঘন্টার নবী। সেই জন্য মহান আল্লাহ রব্বুল ইজ্জাত আল জালাল দিনকে খুশি করলেন, রাতকে খুশি করে সুবে সাদিকের সময় আল্লাহ রব্বুল ইজ্জাত আল জালাল দুনিয়ার মানুষের রহমত স্বরূপ নবীকে পাঠিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। চব্বিশ ঘন্টা, তার মানে এই কথার দ্বারাই শুধুমাত্র দিনকে খুশি করে নাই, রাতকে খুশি করে নাই, দুনিয়ার সমস্ত মানব মণ্ডলীকে বলেছে, দেখো দেখো শোনো, আমার নবী দুনিয়ার মধ্যে আমি পাঠিয়ে দিলাম, চব্বিশ ঘন্টাকে আমি সন্তুষ্ট করে দিলাম। এর অর্থ এ শুধুমাত্র দিন আর রাতকে আমি সন্তুষ্ট করি নাই, দুনিয়ার মানুষ তোমরা শুনে রেখে দাও, আমার নবীর তরিকা চব্বিশ ঘন্টাই তোমাদেরকে মেনে চলতে হবে। বাজারে গিয়ে তুমি আমার নবীর তরিকা তুমি ছেড়ে দিলে হবে না, বিয়া শাদিতে গিয়ে তুমি নবীর তরিকা ছেড়ে দিলে হবে না। তোমার মিয়া বিবি বড় হচ্ছে, তোমার স্ত্রী পরিচালনার ক্ষেত্রে আমার নবীর তরিকা ছেড়ে দিলে হবে না। আর তুমি যেদিকেই যাও, জলসায় যাও, যেই জায়গায় যাও, চব্বিশ ঘন্টা আমার নবীর নিরিখ তোমার দিলের ভিতরে থাকতে হবে, যেটাই হচ্ছে নূর বা আলো। আমার বন্ধুগণ, পবিত্র কোরআনে আরো এক জায়গায় আলোর কথা বলেছেন। এই আলোটা হচ্ছে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এটা শেষ কথা, তারপরে ওই কথায় আমি চলে যাব। আল্লাহ বলেছেন, তোমার প্রভুর পক্ষ থেকে হে নবী হে, আমি একখানা কিতাব, একখানা কোরআন তোমাকে আমি পাঠাইলাম। কেন পাঠাইছি, কি জন্য পাঠাইলাম? এই জন্যই পাঠাইছি যাতে করে লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, মানব মণ্ডলীকে পঞ্জীভূত আন্ধার থেকে আপনি আলোর সন্ধান দিতে পারেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আলোর সন্ধান। আমার বন্ধুগণ, এই পৃথিবীতে অন্ধকার দুই প্রকার, আলো দুই প্রকার। অন্ধকার দুই প্রকার হচ্ছে, একটি হচ্ছে রাত্রির অন্ধকার, আরেকটি হচ্ছে আমার বন্ধুগণ পাপের দ্বারায় আমার দেহার ভিতরে অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। আলো ঠিক দুই দুই প্রকার, একটি হচ্ছে সূর্যের আলো, আরেকটি হচ্ছে পবিত্র কোরআনের আলো, আরেকটি হচ্ছে পবিত্র কোরআনের আলো, নবীজির সুন্নতের আলো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। সূর্যের আলো নিভে গেলে আপনার বাড়িতে, আমার বন্ধুগণ, আপনার বাড়িতে ইলেকট্রিসিটি আছে, আপনার দেওয়ালে সুইচ লাগানো আছে, আপনি মেরে দিলেন, অন্ধকার দূর হয়ে গেল। নাই ইলেকট্রিক নাই, মোমবাতি লাগিয়ে দিলেন, অন্ধকার দূর হয়ে গেল। এই বডির ভিতরে যে অন্ধকার, এই অন্ধকার মোমবাতি দিয়ে জ্বালিয়ে প্রহর করা যায় না, এই অন্ধকার আপনি সুইচ দিয়ে প্রহর করা যায় না, এই অন্ধকারের ভিতরে আপনি হারিকেন লাগাইয়া সুইচ আপনি আলো করতে পারেন না, কোনো চাটি লাগাইয়া আলো করতে পারেন না। এই অন্ধকারকে দূর করার জন্য আলোর নিকটে বসতে হবে। কুনু মা'আস সাদিকিন, চিল্লায় কন্যা একবার সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমি না বললে পারবো না, গত তেইশ তারিখ আমি এসেছিলাম গাছা, চব্বিশ তারিখ আমার প্রোগ্রাম ছিল, চব্বিশ তারিখ প্রোগ্রাম করে আমি রাত্রিতে চলে গেছি গাছা। তেইশ তারিখে আমি এসেই আমার বন্ধুগণ বসিরহাট হুজুরের দরগা শরীফে আমি গিয়েছিলাম, আগেও এসেছি, তার আগেও এসেছি, কমসে কম পাঁচ থেকে সাতবার বসিরহাট হুজুরের ওই ওই রওজা ওই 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 কবরের পাশে গিয়ে আমি দোয়া করেছি। আমি বুঝতে পেরেছি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দুনিয়ার থেকে উনি চলে গেছেন, তারপরেও দুনিয়ার সমস্ত মানুষ পাগল হয়ে আছে। জোরে জোরে বলেন ঠিক কিনা নাই? আমার বন্ধুগণ, আমার মুরব্বিয়ান সকল, কারণ
এই ভিতরের বাতিটা উনি জ্বালাইয়া নিয়ে চলে গিয়েছেন। আজকাল আমাদের এই অন্ধকার বাতিকে আলো করানোর প্রয়োজন আছে কিনা নাই? লা ইলাহা ইল্লাল্লাহ, লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন মারহাবা। আমার বন্ধুগণ।